গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দুষ্টু অ্যান্ড মামন ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে সকালে দুষ্টু আর মিষ্টি দুজন মুখ দাঁত মাজছে। আজকে দেখাবো ভিডিওতে দুষ্টু সারাদিন কি কি করে। আসলে পুরোটা তো দেখানো সম্ভব না, তাও যতটা পারি দেখানোর চেষ্টা করব।
ই করে ই করে ঘষা। আবার
এই যে দুষ্টু সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজছে,
ইস হয় হয়ে গেছে নাকি? ওই
তারপর ওর খাওয়া দাওয়া হবে। তারপর চলে এলো গরুর জন্য ঘাস কাটতে। আসলে ওর ঠাম্মা ঘাস কাটতে এসছে, সেই জন্য ও চলে এসছে একটা দা নিয়ে ঘাস কাটতে ওর হামুর জন্য।
ওই হামু খাবে যে, হানা খাবে।
দেখুন কি করে ও। বড়রা যা যা কাজ করে ও সব কাজে সবাইকে সাহায্য করে, পারুক আর না পারুক।
আচ্ছা, এ বসে ঘাস কাট।
ভাই হ্যালো, ঘাস ভরা, ঘাস ভরা, হ্যালো।
হুম হুম বুঝতে পারছি।
এবার দেখুন ঘাস কীরকমভাবে কাটতে হয়। যে ঘাস কেটে ভরে দিচ্ছে।
আরেকটু কাটো, আরেকটু কাটো, এটা কাটো, এটা
ওর ঠামা ঘাস কাটতে আছে আর ও সব ঘাসগুলো নিয়ে বিলে ফেলে দিচ্ছে। এই যে
কাটো, কাটো, দাও, কেটে দাও, কেটে দাও, ঘাস ভরে। হুম হুম, আরেকটা কাটো, আরেকটা কাটো।
কে খাবে বাবু? হ্যাঁ, জোরে বলো, কে খাবে?
সবার ছুটি আছে, ওর হাত পায়ের ছুটি নেই।
বলো।
ও যতক্ষণ জেগে থাকে ততক্ষণ ওর দুষ্টুমি চলতে থাকে। আসলে ও প্রচুর চঞ্চল।
কত গাছ দেখি,
আমি সকাল সকাল স্নান টান করে চলে এলাম এই যে ফুল তুলতে, ঠাকুরের কাছে ফুল দেবো সেই জন্য ফুল তুলতে চলে এলাম। চলুন ফুলগুলো তুলে নিই।
কে জানে, দেখতে হবে।
আর দুষ্টুও, আমি ফুল দিতে এসেছি, দুষ্টুও আমার সঙ্গে ফুল দেবে দেখুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সব ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে আগে পৌঁছে যায়। আর একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আসলে কমেন্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেশি করে পাই, তাই প্লিজ একটা কমেন্ট করে দেবেন।
এই যে ছোট ছোট ফুলগুলো না, এগুলো দেখতে প্রচুর ভালো লাগে। আর এই গাছটাতে ফুল অনেক হয়, এই গাছটাতে আর সেই যে সাদা ফুলের গাছটাতে, এই দুটো গাছে প্রতিদিন অনেক ফুল হয়। এই এই সাদা ফুল গাছটাতে। যে ঠাকুরের কাছে ভোগ দিয়ে দিয়েছি, এবার প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি, এবার ফুলগুলো দেব।
থাক, নমো মারবে, নমো করে নে থাকো।
হচ্ছে দুষ্টুও আমার সঙ্গে চলে এসছে ফুল দিতে।
নমো করো, নমো করো। হ্যাঁ ঠিক আছে, নমো করো, এবার নমো করো, নমো করে নাও,
ওকে বলছি প্রণাম করো, এই জন্য এই প্রণাম ঠুকে দিল,
নমো করো, হাত জোড় করে,
হয়ে গেল তার।
হাত জোড় করে। আচ্ছা
তারপর দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে এই যে বিকেলে চলে এলো বড়শি ফেলতে পুকুরে।
মামটা, মাম দেখে দেখি দাও, ঠিক আছে, ছাড়ো দেখি, ছাড়ো দেখি, ছাড়ো ছাড়ো দেখি,
আসলে আমি পুকুরে বড়শি ফেলছিলাম, ও ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠেই ও চলে এলো বড়শি ফেলতে।
মামটাকে দেখি তো।
পারুক না পারুক সব কাজে মোটামুটি সাহায্য করবেই। সন্ধেবেলা দুজন চলে এসছে নাকি সবজি বিক্রি করবে, দুটো ঝুড়ি নিয়ে নিয়েছে, দিয়ে এবার সবজি বিক্রি করছে। আসলে ওর দুজনের দুষ্টু আর মিষ্টির দুষ্টুমি সারাদিন এরকম চলতে থাকে। আর ওর দুজনের মারপিট যদি লাগে তাহলে কেউ সামলাতে পারবে না, এও ওকে ছাড়বে না, সেও ওকে ছাড়বে না। যে সবজিগুলো হচ্ছে আমার বা আমাদের বাড়ি বাগানেরই সবজি, শসা, চাল কুমড়ো, এগুলো আমাদের বাগানেই হয়েছে।
দুষ্টু সামনের দিকে আসো। ও দুষ্টু, হ্যাঁ বাবারে বাবা, হ্যাঁ বিড়াল তো
এমনি ঝুড়িতে হলো না, এবার জামা নিয়ে নিচ্ছে মাথায়।
আর পায়ে লাগবে। হুম
এবার মারপিটটা শুরু হলো।
আসলে দুষ্টুর এই দুষ্টুমিগুলো দেখতে দেখতে আমার আমার সারাদিনটা কেমন কেটে যায় বুঝতে পারি না। ওকে প্রচুর বকাবকিও করি আমি ওর দুষ্টুমির জন্য।
পড়ে গেছে।
সন্ধেবেলা চলছে ভাই বোনের এই যে দুষ্টুমি, বিছানায় ঢুকে গেছে ওর জেম্মার বিছানায়, দিয়ে চলছে দুষ্টুমিগুলো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা ওদের দুষ্টুমি দেখতে থাকুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। আজ টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে সুস্থ রাখুন।